এখানে world heart day উপলক্ষে একটা বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আমরা প্রতি বছরই এই world heart day উপলক্ষে একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করি। আজকে আমাদের মধ্যে রয়েছেন কলকাতার দুজন বিশিষ্ট বিশেষজ্ঞ, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর পি কে শেঠি আর ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর দেবপ্রিয়া মণ্ডল। সত্যি কথা বলতে কি, এই দুজন স্পেশালিস্ট কলকাতাতেও তাদের সহজে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। আর ওনারা আজকে আমাদের এই আমন্ত্রণে সাড়া দিয়েছেন। আমাদের এখানে বিনামূল্যে তারা রোগী দেখবেন। আমাদের এখানে প্রায় 100 জনের মতো পেশেন্ট রেজিস্ট্রেশন হয়েছে। আশা করি আমরা এই পরিষেবাটা সবাইকে দিতে পারবো এবং আগামী দিনেও আমরা rotary club of Agartala city আমাদের এই কর্মকাণ্ড চালিয়ে যাব এবং আগামী দিনগুলোতে আমরা এরকম বিভিন্ন স্বাস্থ্য শিবিরের আমরা আয়োজন করব।